এবারে রাষ্ট্রপতি। মাধবীলতা তৈরি প্রতিনিধি সঙ্গীত শিল্পী সাগরিকা ব্যানার্জির অপূর্ব কণ্ঠস্বরের মধ্য দিয়ে শুরু হলো বরানগরের সপ্তকন্যার শুভ বিবাহ। আমরা ফিরছি সংবর্ধনা জ্ঞাপনের অনুষ্ঠানে। বরানগরের পৌর মঞ্চে স্বাগত জানাই বরানগর পৌরসভার পৌর প্রধান কার্যকরী সদস্য সর্বজন শ্রদ্ধেয় শ্রী অঞ্জন পাল মহাশয়কে। মঞ্চে স্বাগত জানাই বরানগর পৌরসভার পৌর প্রতিনিধি মাননীয় শ্রীমতী পুষ্পলতা মহাশয়। আমরা সংবর্ধনা
শুভ্র সুন্দর প্রীতি উজ্জ্বল জীবন আনন্দে জাগো।
একটি অনুষ্ঠান যেটা দোদন করে বাসব বাসব ঘোষ, তাকে তারিফ না করে, প্রশংসা না করে পারি না। আমরা মানুষ, সমাজবদ্ধ জীব, তাই মানুষ হিসাবে সামাজিক দায়িত্বকে আমরা কখনো এড়িয়ে যেতে পারি না, উপেক্ষা করতে পারি না। এই বন্ধুদল স্পোর্টিং ক্লাবের যে সপ্তকন্যার বিবাহ অনুষ্ঠান, সেটা আমাদের সকলকেই ভীষণভাবে আকর্ষিত করে, আমাদের টানে। আজকে কন্যাশ্রীর জন্য হয়তো অনেক বাবা মার দুশ্চিন্তা ঘুচে গেছে, কিন্তু কন্যাশ্রী চালু হওয়ার আগে থেকে এই সপ্তকন্যার বিবাহ বন্ধুদল স্পোর্টিং ক্লাব চালু করেছে, এটা নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখে।
দিয়ে শুরু হলো সপ্তকন্যার শুভ বিবাহ। পরিচালনায় বন্ধুদল স্পোর্টিং ক্লাব, উদ্যোগে আন্তরিকতায় বরানগর পৌরসভার মানব দরদি সপ্তবর, তাদের সাথে শ্রী বাসবচন্দ্র ঘোষ মহাশয়, মাননীয় শ্রী বাসবচন্দ্র ঘোষ মহাশয়, সর্বজন শ্রদ্ধেয় মাননীয় বিধায়ক, আমাদের অভিভাবক শ্রী তাপস রায় মহাশয় শুধু ক্যামেরায় বন্দী হচ্ছেন না, আমাদের মনের মণিকোঠাতে।
না, এটা একটা নিঃসন্দেহে একটা খুব বড় কাজ করে বাসব বন্ধুদল স্পোর্টিং ক্লাব, প্রতি বছর এই সপ্তকন্যার বিয়ে দেয়। এই যে একটা সামাজিক সামাজিক দায়িত্ববোধ এবং সামাজিক দায়িত্ব পালন, এর কোনো তুলনা নেই। এবং আশা করব যে ডেজ টু কাম, ভবিষ্যতেও এই কাজ ও নিরবিচ্ছিন্নভাবে আনইন্টারাপ্টেডলি করে যাবে।
যে সাতজনের আজকে বিয়ে হলো, সেই সাতজনের উজ্জ্বল ভবিষ্যতের জন্য কি শুভেচ্ছা বার্তা দেবেন?
এটা তো সবসময় রয়েছে আমাদের সকলের, আমি তো বললাম সেটা, আমাদের সকলের যারা এখানে উপস্থিত রয়েছে সকলের শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন এবং আশীর্বাদ এই সপ্ত কন্যার প্রতি এবং সেই নব যে সপ্ত দম্পতি তাদের প্রতি রইল।
আগামী আগামী বর্ষগুলোতে যেন আমরা এই অনুষ্ঠানকে আরো বড় হতে দেখতে পারি, সেই জন্য কি বলবেন?
হ্যাঁ, সে তো নিশ্চয়ই আগে আমি বলেছি, আগেই বলেছি যে এটা কন্টিনিউ করবে এবং আরও বৃহত্তর দিকে নিয়ে যাবে এবং এটা দেখা দেখি আরও বিভিন্ন ক্লাব সংগঠন তারাও শুরু করবে।
স্যার,
ভালোবাসার পবিত্রতায় আন্তরিকতায় বরানগর জেলা, বরানগর পৌরসভার পৌর প্রতিনিধি সমাজকন্যা জ্যোতি সুস্মিতা চ্যাটার্জি একটি করতালি চাইবো সকলের কাছে। আজকের অনুষ্ঠান কিন্তু আমাদের কাছে ভীষণ মূল্যবান। আসলে তারকা যতক্ষণ আমাদের সাথে থাকবেন না, আলোয় আলোয় আমরা ধন্য হব। তাই এই জীবনের তারকার আলোয়
দাদা, বরানগর সপ্তকন্যা শুভ বিবাহ আজকে হলো, এটা নিয়ে আপনি কি বলবেন?
আপনি যদি দামি কোনো টিভি কেনেন, টিভিটার দাম কত সেটা বিষয় নয়, বিষয়টা আপনি কি দেখছেন এটাই আসল ব্যাপার।
বরানগরে বন্ধুদল স্পোর্টিং ক্লাব আজ এগারো বছর হলো আমাদের। অসহায় বাবা তার মেয়েকে বিয়ে দিতে পারছে না, আমরা সুদূর গ্রাম থেকে নিয়ে আসি, এখানে নিয়ে আসি।
আপনি একটা দামি মোবাইল কিনেছেন, মোবাইলটা কত দাম এটা বিষয় নয়, আপনি কার সঙ্গে কথা বলছেন এটাই বিষয়।
এখানে নিয়ে এসে যত রকম নিয়ম কানুন আছে, থ্যালাসেমিয়া টেস্ট, রেজিস্ট্রিকরণ, তারপরে বিয়ের সময় তাদের আনা, তাদের রাখা, তাদের খাওয়ানো দাওয়ানো।
আপনি একটা দামি পোশাক কিনেছেন, সেই পোশাকটা যত দামি হোক, যত ব্র্যান্ডেড হোক, কিন্তু আপনি
এছাড়া আপনারা দেখছেন খাট, বিছানা, আলমারি, সোনার কানের দুল, ছেলেদের সোনার আংটি, সোনার নাকছাবি মেয়েদের, তারপরে খাট, আলমারি,
মানুষের সঙ্গে ব্যবহার কিরম করছেন এটাই আসল ব্যাপার। আপনি একটা সুন্দর বাড়ি করেছেন, অট্টালিকা করেছেন, প্রাসাদ করেছেন, বিশাল দামি একটা বাড়ি কিনেছেন, কিন্তু সেই বাড়িতে আপনার শান্তি কতটা রয়েছে এটা একটা যেমন বিষয়, সেরকম ক্লাব সংগঠন তো অনেক রয়েছে, অনেক ক্লাব সংগঠন বরানগরে রয়েছে, কিন্তু এমন সংগঠন যে সংগঠন মানুষের পাশে থাকে, মানুষের কাজ করে, সপ্তকন্যার বিবাহ দেয়, এরকম সংগঠন যদি না থাকে সেটা ক্লাব বলে বিবেচিত হয় না।
মাদুর, চাদর, সেলাই মেশিন স্বনির্ভর করার জন্য আমরা পঞ্চায়েতের কাছে বলে থাকি। এই সমস্ত জিনিস কেন দিই না, গ্রামে গিয়ে দেখি সত্যি তাদের অবস্থা খারাপ। এই মানুষের পাশে বন্ধুদল আছে, বন্ধুদল থাকবে। অসহায় মানুষের পাশে সবসময় আমরা সারা বছর কাজ করে যাই।
তাই আজকে যে বন্ধুদল স্পোর্টিং ক্লাব যেভাবে মানুষের পাশে থেকে
এইভাবে আমরা চেষ্টা করি এইরকমভাবে সাত কন্যার বিয়ে দিই।
এই সপ্তকন্যার যে আজকে বিয়ে, তো তাদের উজ্জ্বল ভবিষ্যতের জন্য শুভেচ্ছা বার্তা কি থাকবে?
বরানগরের দৃষ্টান্ত একমাত্র সপ্তকন্যার বিবাহের অনুষ্ঠান তারা যে পরিচালনা করে চলছে ধারাবাহিকভাবে, সেই বন্ধুদল স্পোর্টিং ক্লাবকে আমি ধন্যবাদ জানাচ্ছি, তাদের সমস্ত সদস্যদের ধন্যবাদ জানাচ্ছি এবং আহ্বায়ক বাসবচন্দ্র ঘোষ দোদনদার
আজকে ভ্যালেন্টাইন্স ডেতে প্রত্যেকের আমরা বন্ধুদলের থেকে শুভেচ্ছা থাকুক, তারা ভালো থাকবে, তারা সুখী থাকুক। আমরা আছি, যে কোনো সমস্যায় বন্ধুদল সবসময় আছে।
এই অনুষ্ঠান আমরা বিগত এগারো বছর ধরে দেখে আসছি, তো আগামী বছর এই অনুষ্ঠান আমরা বড় হতে দেখবো বলে আমরা আশা রাখি।
যে নিরলস কর্মকাণ্ড, মানুষের জন্য এইভাবে যে ভাবনা, তার এই ভাবনাকে ট্রিবিউট জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম।
অবশ্যই আগের বছরও ঠিক এইরকমই প্রোগ্রাম হবে।
সবাই ভালো থাকবেন, জয় বাংলা।
আমাকে অনেকে প্রোগ্রাম দেখে বলেছে আপনাদের আড়ম্বরটা বেশি আছে।
শ্রদ্ধেয় শ্রী বটগেশ্বর মহাশয়কে।
আন্তরিক কৃতজ্ঞতা জানাই।
আমি বলেছি একটা গরিব মানুষ তারও ইচ্ছে করে একটা ভালোভাবে বিয়ে হবে, ঘোড়ার গাড়ি করে প্রদক্ষিণ করবে বরানগর, আমরা সেটা করে থাকি।
জনপ্রিয় বিশিষ্ট সমাজসেবক শ্রী শঙ্কর রাউত মহাশয়, যাকে এই মুহূর্তে পশ্চিমবঙ্গে চিনিয়ে দিতে হয় না, ছেড়ে দিতে হয়।
মানুষের খাওয়া দাওয়া, আইসক্রিম খাচ্ছে, ফুচকা খাচ্ছে, কেউ কফি খাচ্ছে, জিলিপি খাচ্ছে, এটা করি কেন?
সমগ্র পশ্চিমবঙ্গে যার রক্তদান আন্দোলন একটা দৃষ্টান্তমূলক ঘটনা, রক্তদান আন্দোলনের প্রবক্তা, অন্যদিকে সামাজিক উৎসবে প্রশংসনীয় প্রবক্তা শ্রী শঙ্কর রাউত মহাশয়কে তার মহামূল্যবান বক্তব্য রাখতে অনুরোধ করছি।
মানুষের আনন্দ, তাদের আশীর্বাদ করে যাও সবাইকে, এবং তাদেরও একটা আশা থাকে যে আমরা সাধারণ মানুষের যেভাবে বিয়ে হয় আমাদেরও যেন তাড়াতাড়ি বিয়ে হয়। বন্ধুদল থেকে আমরা সব সকল সদস্য এবং সদস্যরা আমরা চিন্তা ভাবনা করে প্রত্যেক বছরে আমরা এইভাবে করে থাকবো, সারা জীবন করে যাব।
আগামী দিন আর কি কি পরিকল্পনা আছে?
আগামী দিনে আর একটা পরিকল্পনা আছে, সেটা হচ্ছে এদের যখন বিয়ে হয়ে যাবে হানিমুনের জন্যে দু রাত দুদিন আমরা ফ্রি টিকিট দেবো
কোথায় ঘুরতে যাবে?
দাদা, আজকে কারা কারা উপস্থিত ছিল একটু বলবেন?
দীঘা। আজকে তাপস রায় ছিলেন আমাদের বিধায়ক, বরানগর পৌরসভার, বরানগর পৌরসভার সকলে সব কাউন্সিলরই ছিলেন, দিলীপ নারায়ণ বোস ভাইস চেয়ারম্যান ছিলেন, সিআইসি অঞ্জন পাল ছিলেন, সিআইসি রামকৃষ্ণ পাল ছিলেন, জয়ন্ত রায় ছিলেন সিআইসি, এছাড়া আরও অনেক কাউন্সিলর, এক ঝাঁক কাউন্সিলর যারা আমাকে এখনও ভালোবাসে এবং তাদের আশীর্বাদ এই মেয়েদের প্রতি থাকবে। এবং বরানগর পৌরসভার প্রচণ্ড সহযোগিতা এবং বরানগর থানার সহযোগিতা প্রচণ্ড ছিল, নাহলে এত বড় প্রোগ্রাম করা যায় না।
নবদম্পতিকে কি দিলেন?
হ্যাঁ,
নবদম্পতিকে কি দিলেন?
খাট, বিছানা, আলমারি, সোনার কানের দুল, ছেলেদের সোনার আংটি, সোনার নাকচাবি, সেলাই মেশিন, মাদুর চাদর, বেনারসি চটি, তারপরে এ হটপট, তারপরে কি বলে ফলের ঝুড়ি, আনাজের ঝুড়ি, যাবতীয় যা যা আছে সব দিয়ে দিচ্ছি। একটা হ্যাঁ রেজিস্ট্রির ব্যবস্থা, রেজিস্ট্রি হয়ে গেছে, রেজিস্ট্রি করেই আমরা বিয়ে দিই, থ্যালাসেমিয়া টেস্ট করে বিয়ে দিই।
তাদের রেজিস্ট্রির ব্যবস্থা আছে? রেজিস্ট্রির ব্যবস্থা আছে?
আমার আমার নাম, আমি বন্ধুদল স্পোর্টিং ক্লাবের সম্পাদক বাসব চন্দ্র ঘোষ।
আপনার নামটা বলবেন।
কলকাতা পুর নিগম।
আরও বেশি করে শুভেচ্ছা এই নবদম্পতিকে জানালাম। আর সবথেকে বড় কথা, সামাজিক কাজ এটা প্রয়োজন আছে। সমাজে অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে পড়া পরিবার সন্তানদের বিয়ে দেয়া, এ যারা দেয় তারা জানে কত বড় আনন্দ তারা পায়। তৎসহ অঞ্চলের মানুষ এগিয়ে আসে। দেখুন এত লোকের সমাগম, খাওয়া দাওয়া, আনন্দ, গান বাজনা সব কিছু নিয়ে একটা বড় বিয়ে বাড়ি। তা আমার অনুরোধ আপনাদের এই চ্যানেল মারফত যে এই যারা বিবাহযোগ্য পাত্রপাত্রী আছে অতি অবশ্যই থ্যালাসেমিয়া বাহক নির্ণয় টেস্ট করে বিয়ে দিন। বাহকে বাহকে বিবাহ না, মুক্ত থ্যালাসেমিয়া গড়ার লক্ষ্যে সারা বাংলা জুড়ে কাজ করি। তাই আপনাদের কাছ থেকে এই বার্তা মানুষের কাছে পৌঁছে দিতে চাই যে থ্যালাসেমিয়া বাহক নির্ণয় টেস্ট করে বিয়ে দিলে এক থেকে দু বছর বাদে সে যে শিশু সন্তানটি জন্মগ্রহণ করবে সেই শিশু সন্তানটি কিন্তু বড় হবে, বাবা মা বলে ডাকবে, দাদু দিদা বলে ডাকবে, পড়াশোনা শিখবে, চাকরি করবে, আপনার পরিবার শ্রীবৃদ্ধি ঘটবে।
আন্তরিক কৃতজ্ঞতা জানাই শ্রদ্ধেয় শ্রী শঙ্কর রাউত মহাশয়কে। আমরা সম্মাননা জ্ঞাপন করব বরানগর পৌরসভার মানব দরদী পৌর প্রতিনিধি শ্রদ্ধেয়া শ্রীমতী নিবেদিতা বসাক মহাশয়কে।
নচেত মনে রাখবেন, যদি যদি বাহকে বাহকে বিবাহ হয় আর এক থেকে দুবা দু বছর বাদে যে শিশু সন্তানটি জন্মগ্রহণ করবে সেই শিশু সন্তানটি কিন্তু থ্যালাসেমিয়া আক্রান্ত শিশু হয়ে জন্মগ্রহণ করলে মনে রাখবেন বালতি হাতে বরফ নিয়ে মানিকতলা ব্লাড ব্যাংকে দাঁড়িয়ে থাকতে হবে।
মঞ্চে উপস্থিত রয়েছেন বিশিষ্ট জনপ্রিয় সমাজসেবক শ্রী অভিজিৎ মণ্ডল মহাশয়, উপস্থিত রয়েছেন অত্যন্ত জনপ্রিয় সমাজসেবক শ্রী অঙ্কুর বসাক মহাশয়। আমরা ফিরব সংবর্ধনা জ্ঞাপনের অনুষ্ঠানের বাঙালি প্রগতির সংঘের সম্পাদক শ্রী অসীম দাস মহাশয় উপস্থিত রয়েছেন।
রাত্রিবেলা সন্তান কাঁদবে, সকালবেলা আপনি যখন বাজারের ব্যাগ চাইবেন আপনার স্ত্রীর থেকে, আপনার স্ত্রীকে জিজ্ঞেস করবেন ছেলে বা মেয়ে সারা রাত এত কাঁদছিল কেন, ওর কি হয়েছে, ওর জন্য খেলনা, ক্যাডবেরি, ফল ইত্যাদি কী আনবো।
আমরা সংবর্ধিত করব মঞ্চাসীন বিশিষ্ট ব্যক্তিদের।
পাশের ঘর থেকে আপনার সন্তান কিন্তু চিৎকার করে বলবে, মা আমার কিছু লাগবে না, খেলনা ক্যাডবেরি, আমাকে রক্ত এনে দাও, আমি বাঁচতে চাই, আমার সারা শরীর ঝিমঝিম করছে।
শ্রীমতী অপর্ণা মণ্ডলকে মঞ্চে আসতে অনুরোধ করছি। অপর্ণা মণ্ডল, শ্রীমতী অপর্ণা মণ্ডল বরণ করে নেবেন বরানগর পৌরসভার অত্যন্ত জনপ্রিয় মানব দরদী পৌর প্রতিনিধি শ্রদ্ধেয়া শ্রীমতী নিবেদিতা বসাক মহাশয়কে।
তাই মাননীয় মুখ্যমন্ত্রীকে শত শত প্রণাম। তিনি দু হাজার এগারো সালে মুখ্যমন্ত্রী যখন হলেন তখন চার চারটি সুপার স্পেশালিস্ট হসপিটালে বিনা খরচে এইচপিএলসি টেস্টের ব্যবস্থা করে দিয়েছে।
আমরা বহু শ্রদ্ধায় আজ ভ্যালেন্টাইন্স ডেতে হৃদয়ের উষ্ণতায় বরণ করে নেব শ্রীমতী নিবেদিতা বসাক মহাশয়কে।
করজোড়ে নিবেদন করলাম, অনেক টাকার অতিথিকে খাওয়ান, আলো দিয়ে বাড়ি সাজান, সানাই বাজান, কিন্তু দয়া করে থ্যালাসেমিয়া বাহক নির্ণয় টেস্ট করে বিবাহ দিন।
শ্রীমতী অপর্ণা মণ্ডলকে অনুরোধ করছি।
এই শুভেচ্ছা বার্তা।